তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে নেদারল্যান্ডসকে ৮ উইকেটে হারিয়ে শুভ সূচনা করেছে বাংলাদেশ ক্রিকেট দল। এই জয়ের ফলে তিন ম্যাচের সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে গেল টাইগাররা। বাংলাদেশের কাছে পাত্তাই পায়নি নেদারল্যান্ডস। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। ব্যাটিংয়ে নেমে শুরুটা তেমন ভালো হয়নি ডাচদের। দলের ২৫ রানের মাথাতেই ভাঙে ওপেনিং জুটি। ওপেনার ম্যাক্স ওদোত ফিরেছেন ১৫ বলে ২৩ রান করে। এরপর আরেক ওপেনার বিক্রমজিৎ সিং ১১ বলে ৪ রান করে বিদায় নেন। পাওয়ার প্লেয়ের ৬ ওভারে ১ উইকেট হারিয়ে ৩৪ রান করেন নেদারল্যান্ডস। এরপর চারে নামা অধিনায়ক স্কট এডওয়ার্ডস খেলেন ৭ বলে ১২ রানের ইনিংস। নিদামানুরু ২৬ বলে ২৬ রান করে বিদায় নেন। দুজনকেই একই ওভারে ফিরিয়েছেন সাইফ হাসান। এরপর ১৪ বলে ১৫ রান করা শারিজ আহমেদকে ফেরান মুস্তাফিজুর রহমান। নিয়মিত বিরতিতে ডাচদের উইকেট তুলেছেন টাইগার বোলাররা। শেষ দিকেও ধুকেছে ডাচরা। পুরো ২০ ওভার খেললেও টাইগার বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে অত বেশি রান বোর্ডে তুলতে পারেনি নেদারল্যান্ডস। নির্ধারিত ২০ ওভারের খেলা শেষে ৭ উইকেট হারিয়ে ১৩৭ রানের সংগ্রহ দাঁড় করায় ডাচরা। বাংলাদেশের হয়ে ৪ উইকেট শিকার করেন তাসকিন আহমেদ, ২ উইকেট নেন সাইফ হাসান। মোস্তাফিজুর রহমান শিকার করেছেন ১ উইকেট। ১৩৭ রানের জবাব দিতে নেমে শুরুটা ভালোভাবেই করে বাংলাদেশ। শুরুতে এগিয়েছে মারমুখী ব্যাটিংয়ে। ওপেনিং জুটি থেকে এসেছে ২৬ রান। ৯ বলে ১৫ রানের ছোট্ট এক ক্যামিও খেলে বিদায় নেন ওপেনার পারভেজ হোসেন ইমন। তিনে নেমে সাবলীল ব্যাটিংয়ে এগিয়েছেন লিটন, লুটেছেন পাওয়ার প্লের ফায়দা। ৬ ওভারে ১ উইকেট হারিয়ে ৫৭ রান তুলেছিল বাংলাদেশ দল। পাওয়ার প্লে শেষেও ছুটেছে তানজিদ লিটনের উইলো। তবে ২৪ বলে ২৯ রানের ইনিংস খেলে থামেন তানজিদ। তানজিদের বিদায়ের পর ক্রিজে আসেন সাইফ হাসান। ধুমধাড়াক্কা ব্যাটিংয়ে এগিয়েছেন সাইফ। লিটন ছুঁয়ে ফেলেন ৫০ও। লিটন এবং সাইফের জুটিতে ভর করেই জয় নিশ্চিত হয় বাংলাদেশ দলের। ৫০ হাঁকিয়ে ২৯ বলে ৫৪ রান করে টিকেছিলেন লিটন দাস। অন্যদিকে ১৯ বলে ৩৬ রানের ক্যামিও খেলে অপরাজিত ছিলেন সাইফ। এর ফলে ৩৯ বল হাতে রেখে ৮ উইকেটের সহজ জয় তুলে নেয় বাংলাদেশ দল।